মক্কার লোকেরা মেশকে আম্বরের জ্ঞান পাইয়া খাজা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করেছে, এরে খাজা আব্দুল মুত্তালিব, তোমার বৌমা আমেনা আতর ব্যবহার করে, তারা তুমি আটকাও, কারণ আতর ব্যবহার করা নিষিদ্ধ। যেই মহিলার স্বামী মারা যায় ওই মহিলা আতর সুগন্ধি ব্যবহার করতে পারে না। এমন একটা মুহূর্তে মক্কার সমস্ত লোকেরা খাজা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ দেয়। খাজা আব্দুল মুত্তালিব আল্লাহর নবীর দাদা, এবার ওনার বিবিকে ডাক দেখো, আব্দুল্লাহর মাকে ডাক দেখো, এরা আব্দুল্লাহর মা, আমাদের বৌমা আমেনা সুগন্ধি কেন ব্যবহার করে? মানুষের আমার কাছে অবজেকশন দেয়, মানুষের আমার কাছে নালিশ করে, তুমি একটু তারে জিগাও। আমার পানের বাইরা। এবার আব্দুল্লাহর মা আব্দুল মুত্তালিবের বিবি ডাক দেখেন, স্বামী আমার, আপনি এই কথা বলতে আছেন, জানেন না আমার কাছে একটা কথা আছে। যখন আমার বৌমা আমেনা বাথরুমের মধ্যে গোসলের জন্য যায়, তখন আমি তাকায় দেখি আমাদের ঘরটা মেশকে আম্বরের গ্রামে গ্রান্বিত হয়ে যায়। এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক করে, আব্দুল্লাহর মা আমেনাকে খবর দাও, আমেনাকে আমাদের সামনে না, আমেনাকে জিজ্ঞেস করব। যেই মাত্র খাজা আব্দুল মুত্তালিব এবার আল্লাহর নবীর মা আমেনাকে সামনে আনলেন, ডাক বলে, বৌমা তুমি কেন কি আতর সুগন্ধি তুমি ব্যবহার করো? মানুষের আমার কাছে নালিশ দেয়, মানুষের আমার কাছে অবজেকশন দেয়, তোমার বিরুদ্ধে মানুষের কথা বলে, তুমি নাকি কি জানি আতর সুগন্ধি ব্যবহার করো। আমার আপনার নবী বিশ্ব নবীর মা আমেনার ডাক দেখো, ও শ্বশুর আব্বা, আমি কোনো আতর ব্যবহার করি না, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে আগমন করেছে, তখন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের গেরান বের হইতে শুরু হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার সন্তান যখন আমার গর্ভের মধ্যে আগমন করেছে, আমার সন্তান আমার গর্ভে আসার পর থেকে আমার থেকে মেশকে আম্বরের গেরান বের হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, বলেন তো, এই যে মা আমেনার গর্ভে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল্লিল আলামিন আসার কারণে মেশকে আম্বরের গ্রান বের হওয়া শুরু হয়েছে, অন্য কোনো মহিলার এরকম মেশকে আম্বরের গ্রান বাড়াইব না? সম্ভব নেই, সম্ভব না। একমাত্র আমার আপনার নবী উনি রাহমাতুল্লিল আলামিন হবেন, উনি আখির জামানার পয়গম্বর হবেন। যেই নবীর খাতিরে আমার আল্লাহ এই কুল কায়িনাত বানাইলেন, সেই নবীর খাতিরে আমার আল্লাহ আম্মাজান আমেনার শরীর থেকে মেশকে আম্বরের গ্রান বাহির করাইয়া দিছে। শুধু তাই নয়, এবার নবীজির মা আমেনা ডাক দেখো, ও আমার শ্বশুর আব্বা খাজা আব্দুল মুত্তালিব শুনেন, শুধু তাই নয়, আমার সন্তান যখন আমার গর্ভের মধ্যে আসছে, আমি লক্ষ্য করলাম আমি একদিন কামরার মধ্যে শায়িত হইব, আমি একদিন কামরার মধ্যে ঘুমাইব।
একটা মিনিট দিবা, আমরা এটা তো শুক্রবার হইতে পারছি শুক্রবার দিন তো দাঁড়িয়ে বা তোমার দাঁড়িয়ে।
মুআজ্জাজ হাজিরিন, এবার আমেনা ডাক দেখো, ও আমার শ্বশুর আব্বা শুনেন, আমি যখন আমার সন্তান গর্ভের মধ্যে আসছে, আমি ঘুমাইছি, একদিন দরজা বন্ধ করে ঘুমাইছি, আমি তাকায় দেখি আমার ঘরের মধ্যে চারজন মহিলার আগমন হয়েছে। যেরকম সুবহানাল্লাহ, চারজন মহিলাকে। এবার নবীজির মা আমেনা ডাক দেখো, শ্বশুর আব্বা শুনেন, এই চারজন মহিলার মধ্য থেকে তিনজন মহিলার পরিচয় আমি পাইছি, একজন মহিলার আমি চিনি নাই। আমি জিজ্ঞেস করলাম, আপনারা কারা আমার কামরার মধ্যে আগমন করেছেন? একজন মহিলা ডাক দেখো, আমি হলাম ঈসা নবীর মা, আমার নাম হলো মরিয়ম। যেরকম সুবহানাল্লাহ। আরেকজন মহিলা ডাক দেখো, রে আমেনা, আমি হলাম ফেরাউনের স্ত্রী, আমার নাম হলো আসিয়া। যেরকম সুবহানাল্লাহ। আরেকজন মহিলা ডাক দেখে, রে আমেনা, আমি হলাম মুসা নবীর বোন, আমার নাম হলো কুলসুম। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আর আরেকজন যে মহিলা ছিল, সেই মহিলার কোনো পরিচয় পাইলেন না। আমার প্রাণের ভাইরা, এবার মা আমেনা ডাক দেখো, ও আমার শ্বশুর আব্বা শুনেন, যেই মাত্র আমার সন্তান মুহাম্মদুর রাসূল আমার গর্ভের মধ্যে এসেছে, আমি তাকায় দেখি তারা চারজন মহিলা আমার ঘরের মধ্যে আগমন করেছে। এবার তারা আগমন করিয়া আমার জন্য তিনটা ফুল নিয়ে আসছে, যেরকম সুবহানাল্লাহ। আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে, যেরকম সুবহানাল্লাহ। এবার তারা আমার সামনে আইসা আমার কপালের মধ্যে চুমু দিছে, আমার জড়াইয়া ধরিয়া ডাক করে, মুহাম্মদের মা আমেনা, তোমার গর্ভের মধ্যে আমাদের স্বামী মুহাম্মদুর রাসূল আগমন করেছে। ও মা আমেনা, যিনি জান্নাতের মধ্যে আমাদের স্বামী হইবেন, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার গর্ভের মধ্যে আসছে। কিছুদিন পরে আমাদের স্বামী দুনিয়ার জমিনে আগমন করবে, আমাদের স্বামীর সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, শুধু তাই নয়, আম্মা জান আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার গর্ভের মধ্যে, যখন আমার সন্তান আমার গর্ভের মধ্যে এই দুনিয়ার জমিনে যখন মায়েরা গর্ভবতী হইয়া যায়, যখন সন্তান প্রসব করব, মায়ের মাথা ইংলায়নি, মাথা ইংলায় বমি বমির ভাব করে। আম্মা জান আমেনা ডাক দেখো, দুনিয়ার মহিলারা, আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে আসলো, আমার সন্তানকে যখন আমি প্রসব করবো, আমার মাথা ইংলানি আয় না, আমার কোনো বমি বমি ভাব আসে না। যেরকম সুবহানাল্লাহ। একমাত্র আমার আপনার নবীর বরকতের কারণে উনি রাহমাতুল লিল আলামিন হবেন। আমার আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ।
আপনাকে গোটা জগতের জন্য রহমত বানাইয়া বানাইছি। আম্মা জান আমেনা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যেই দিন আমার সন্তান সুবহে সাদেকের সময় দুনিয়ায় আগমন করবে, আমার সন্তানকে আমি প্রসব করব, আমার সন্তানরা দুনিয়ায় আগমন করব। এমন সময় একটা উর্বালিশের মধ্যে হেলান দিয়ে আসি, আমার সন্তান দুনিয়ার জন্য আগমন করবে, আমার ইয়াতিম সন্তান দুনিয়া আসবে। আমার একদিকে আমার বাদী যার নাম হলো সুয়াইবা, আবু লাহাবের বাদী যার নাম হলো সুয়াইবা, আমার আরেকটা দিকে আমার বাদী উম্মে আয়মান, দুইটা বাদী দুই দিকে আছে। আমি একটা উরবালিশের মধ্যে হেলান দিয়ে আছি, আমার সন্তান মুহাম্মদ দুনিয়ার জন্য আগমন করবে। এমন সময় আমি তাকায়া দেখি আমার চোখের মধ্যে গুম গুম ভাব, আমার চোখটা অটো মুজে যায়, আমার চোখটা অটো বন্ধ হয়ে যায়। আমি আবার তাকাই, সোয়াইবা মানে ডাক দেখয়, ওগো মুহাম্মদের মা আমেনা, আপনি চোখ কেন বন্ধ করলেন? এবার আল্লাহ নবীর মা আমেনা ডাক দেখো, সোয়াইবারে আমার চোখ অটো বন্ধ হয়ে যায়, আমার চক্ষু আমি খুলতাম পারি না। এবার সোয়াইবা ডাক দেখো, আপনি একটু কষ্ট করে চক্ষুটা খুলে রাখেন। এমন একটা মুহূর্তে আল্লাহ নবীর মা আমেনা তাকায় দেখে ওই ঘরের মধ্যে, নবীজির কামরার মধ্যে, আমেনার কামরার মধ্যে চারজন মহিলা দেখা যায়। একজন মহিলা হলো আদম আলাইহিস সালামের পত্নী, যার নাম হলো হাওয়া আলাইহিস সালাম, যেরকম সুবহানাল্লাহ। আরেকজন মহিলা হলেন ঈসা নবীর মা মারিয়াম, আরেকজন মহিলা হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন মহিলা হলেন হযরত মুসা আলাইহিস সালামের বোন, যার নাম হলো কুলসুম। আম্মা জান আমেনা বলে, যখন আমি মুসা নবীর বোনকে জিজ্ঞেস করলাম আপনি কে, এবার উনি ডাক দেখ আমি মুসা নবীর বোন। উনি ছিলেন লম্বা হালকা। এমন একটা মুহূর্তে মা আমেনা ডাক দেখো, আপনারা কেন এই মুহূর্তে আসছেন? ওই চারজন মহিলা ডাক দেখো, ও মুহাম্মদের মা, এখন মুহাম্মদুর রাসূল দুনিয়ার জন্য আগমন করবে, ডেলিভারির কাজে সাহায্য করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ঘটনা কি আর অন্য কোনো লোকের বেলা সম্ভব? কখনো সম্ভব না। আমার বোনের ভাইরা, এমন একটা মুহূর্তে আল্লাহ নবীর মা আমেনা চক্ষু খোলা রাখতে পারে না, চক্ষুটা অটো বন্ধ হয়ে যায়। এবার চক্ষুটা বন্ধ হয়ে গেছে। এবার আমেনা কিছুক্ষণ পর চক্ষু খুলিয়া তাকায় দেখে আবু লাহাবের বাদী সুয়াইবার হাতে ফুটফুটে সুন্দর একটা সন্তান দেখা যায়। এবার মা আমেনা ডাক দেখো, ও সুয়াইবা তোমার হাতে কে? এবার সুয়াইবা ডাক দেখো, সুয়াইবা হলো নবীজির চাচা, যার নাম হলো আবু লাহাব, তার বান্দি, তার দাসী। এবার সুয়াইবা ডাক দেখো, আমেনা গো, ওই তো তোমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ। এমন একটা মুহূর্তে সুয়াইবা আল্লাহর নবী বিশ্বনবী দুনিয়া আসলেন। আবু লাহাব দৌড়ে গিয়া কয়, ও আবু লাহাব, আব্দুল্লাহর ঘরে আমেনার গর্ভ থেকে তোমার ভাতিজা মুহাম্মদ দুনিয়ার জন্য আগমন করেছে। আবু লাহাব খুশি হইয়া গেছে, আমার ভাতিজা আগমন করেছে, আব্দুল্লাহর সন্তান আগমন করেছে। রে সুয়াইবা, তুই সেই সংবাদটা আমার দিছ, যা আজকে আমি তোরে আজাদ করে দিলাম। কিন্তু আবু লাহাব জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? জাহান্নামে যাইব। কেন? ঈমান গ্রহণ না করার কারণে। এই জন্য ঈমান ছাড়া কেউ নাজাত পাইবে না। আবু লাহাব ভাতিজার দুনিয়ায় আসার আগমনের সংবাদ শুনিয়া তার দাসীটারে আজাদ কইরা দিছে। আমার প্রাণের ভাইয়েরা, আম্মাজান আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়ার জন্য আগমন করলো, আমি তাকায় দেখি আমার সন্তান আসমানের দিকে এরকম ভাবে আঙ্গুল দিয়ে ইশারা করে, যেরকম সুবহানাল্লাহ। যেই মাত্র আঙ্গুল দিয়ে ইশারা করে, এমন একটা মুহূর্তে গায়েব থেকে আওয়াজ আসলো, আমেনা জানলে তোমার সন্তান মুহাম্মদ দুনিয়া আগমন করার কারণে এই যে আসমানের মধ্যে আঙ্গুল দিয়ে ইশারা করেছে, এই আসমানটা ছিল অন্ধকার, এই পৃথিবীটা ছিল অন্ধকার, তোমার সন্তান মুহাম্মদের মাধ্যমে আমি আল্লাহ অন্ধকার সরাইয়া আলো দান করলাম, যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমেনা বলেন, আমি তাকে দেখি আমার সন্তান দুনিয়ায় এসে নার খাটা, সন্তান দুনিয়ায় এলে নার খাটা দেখেন না, খাটতে দেওয়ান লাগে, কাটতে দেওয়ান লাগে। যেই মহিলারা ধনী মহিলারা নার কাটিয়া দেয়, মার থেকে সন্তানরে আলোক করে নার কাটিয়া। কিন্তু আম্মা জান আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়া আগমন করেছে, আমি তাকায় দেখি আমার সন্তানের নার কাটা, যেরকম সুবহানাল্লাহ। অন্য কোন লোকের বেলায় এগুলো সম্ভব নেই, সম্ভব না। শুধু তাই নয়, আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়া আগমন করলো, আমার সন্তান এতিম সন্তান, আমি তাকে দেখি আমার সন্তান তার লজ্জাস্থানটারে হাত দিয়া ডাইকা নেয়, যেরকম সুবহানাল্লাহ। এমন একটা মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এবার উপত হইয়া শুয়ে থাকে, নবীজি লজ্জাস্থান কাউরে দেখাইতে চায় না। আমার প্রাণের ভাইয়েরা, এবার আম্মা জান আমেনা একটা কাপড় দিয়া নবীজির লজ্জাস্থানটা রাখিয়া দিলেন। শুধু তাই নয়, আমার আপনার নবী বিশ্বনবী যেই দিন দুনিয়ার জন্য আগমন করলেন, এমন একটা মুহূর্তে মা আমেনা চিন্তায় পড়ে গেছে, যদি আমার সন্তানের বাবা আব্দুল্লাহ দুনিয়ায় জিন্দা থাকতো, আমার সন্তানদের খেলনা নিয়ে দিত, আমার সন্তান খেলনা দিয়ে খেলা করতো, কিন্তু হায় রে ভাই, আমার সন্তানরা কপাল পুরা, আমার সন্তান দুনিয়ায় আইসা বাবার চেহারা দেখে নাই। এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিছে, রে আমেনা, চিন্তার কোনো কারণ নাই, তুমি চিন্তা করিও না, আমার নবী মুহাম্মদুর রাসূল বাবারা দেখে নাই, এতে কি হইল? আমেনা গো, চিন্তার কোনো কারণ নাই, তার বাবা আব্দুল্লাহ থাকলে তার খেলনা নিয়ে দিত, দুনিয়ার খেলনা নিয়ে দিত, আমি আল্লাহ আমার বন্ধুকে এমন খেলনা দিব যা তুমি কখনো কল্পনা করতে পারবে না। এমন একটা মুহূর্তে আম্মাজান আমেনা আসমানের দিকে তাকায় দেখে আসমানের তারকাগুলো একবারে ঘরের কাছে এসে গেছে। যখন সুবহানাল্লাহ। আম্মাজান আমেনা বলেন, তখন যদি আমি ইচ্ছা করতাম আসমানের তারকাগুলারে হাত দিয়ে ধরতে পারতাম, যেরকম সুবহানাল্লাহ। এইগুলো হলো নবীজির মিলাদ, এইগুলো হলো নবীজির জন্মের আলোচনা। এগুলার উপরে কোনো আমল করা যাইত না, শুধু শোনা যাইব নবীজির জন্মের আলোচনা করলে সওয়াব, কিন্তু কোনো আমলের ব্যাপার নাই। কারণ আমলের ব্যাপার হইল যখন নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইবেন তখন থেকে নিয়ে আমল শুরু হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, আম্মাজান আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়ার জন্য আগমন করলো, এমন একটা মুহূর্তে আমার সন্তান দুনিয়াতে আগমন করার পর এবার আমি কান্না করি, হায় রে হায়, আমার সন্তানরা দুনিয়ার জন্য আগমন করলো, আমার সন্তানের বাবা যদি থাকতো আমার সন্তানদের উকাজের মেলার মধ্যে নিয়ে যাইতো, আমার সন্তানদের তায়েফের মধ্যে নিয়ে যাইতো, আমার সন্তানদের তার নানার বাড়ির মধ্যে নিয়ে যাইতো। এমন একটা মুহূর্তে মা আমেনা কান্না করে, আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিছে, আমেনা চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ আমার নবীরে আসমানের মধ্যে নিয়া এমন জায়গার মধ্যে নিমু যেই জায়গায় কোনো মানুষ যাওয়া সম্ভব নাই, যেই জায়গায় কোনো বৈজ্ঞানিক যাওয়া সম্ভব নাই। আমি আল্লাহ দুনিয়া থেকে সফর করাইয়া করাইয়া আমার সন্তানদের সাত আসমান সফর করাইয়া জান্নাত জাহান্নাম দেখাইয়া আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদকে সালামের ঘোষণা দিয়ে দিলাম। আমার বন্ধুকে আমি আল্লাহ, আমি নিজে স্বয়ং আল্লাহ আমার বন্ধুকে সালামের ওয়াদা দিলাম। সুবহানাল্লাহ। এই ঘটনা কি কোনো অন্য কোনো লোকের বেলায় সম্ভব না? কখনো না। আমার প্রাণের ভাইরা, এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনি আখির জামানার পয়গম্বর। যেই নবীকে আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিন বানাইয়া পাঠাইছে, সেই নবী যখন দুনিয়ার জন্য আগমন করলেন, এমন একটা মুহূর্তে নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব এবার নাতির সংবাদ শুনিয়া নাতির কুলের মধ্যে নিছে। এবার নাতির যে মাত্র কুলের মধ্যে নিছে, নেওয়ার পর এমন সময় ওই সময় মদিনা মক্কার লোকেরা তারা দুর্ভিক্ষের মধ্যে পড়ছে, মক্কার মধ্যে কোনো মেঘ নাই। এবার লোকেরা এসে ডাক দেখো, ও খাজা আব্দুল মুত্তালিব, তুমি হলে আমাদের লিডার, তুমি হলে আমাদের নেতা, যদি বৃষ্টির ব্যবস্থা না হয় তোমার চেয়ারম্যানগিরি থাকবে না, বৃষ্টির ব্যবস্থা করো। এমন একটা মুহূর্তে খাজা আব্দুল মুত্তালিব আমার আপনার নবীকে, শিশু নবীকে কুলের মধ্যে নিয়া এবার চাটের ময়দানের মধ্যে, চাটিয়াল ময়দানের মধ্যে, খোলা মাঠের মধ্যে গিয়া ডাক ডাক, আল্লাহ আমার হাতের মধ্যে আমার নাতি মুহাম্মদ, সেই মুহাম্মদের খাতিরে তুমি মক্কার জমিনের মধ্যে বৃষ্টির ব্যবস্থা করে দাও। দোয়া করতে দেরি হয়েছে, আসমান থেকে বৃষ্টি পড়তে একটা মুহূর্ত দেরি হয় না।
আমার প্রাণের ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ নবী যখন দুনিয়ার জন্য আগমন করলেন, খাজা আব্দুল মুত্তালিব তখন ছিলেন খানায় কাবার মুতাওয়াল্লি। এই যে আমরা মসজিদের মুতাওয়াল্লি বেটা আছেন, এরকম ভাবে খাজা আব্দুল মুত্তালিব খানায় কাবার মুতাওয়াল্লি ছিলেন। খাজা আব্দুল মুত্তালিব তাকায় দেখেন খানায় কাবার দেয়ালে কথা কয়, দেয়ালে ডাক দেখো, ও খাজা আব্দুল মুত্তালিব, তোমার নাতি মুহাম্মদ দুনিয়া আগমন করেছে, যাও তোমার নাতিরে দেখে আসো। ও খাজা আব্দুল মুত্তালিব, আল্লাহ তোমার এমন একটা নাতি দিছে রে, যেই নাতির মাধ্যমে আল্লাহ খানায় কাবার তিনশো ষাটটা মূর্তিরে ভেঙ্গে ফেলবে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এই ঘটনা অন্য কোনো লোকের বেলায় সম্ভব না, একমাত্র আমার আপনার নবীর বেলায় সম্ভব। আমার আপনার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। উনি রাহমাতুল লিন নাস নয়, উনি রাহমাতুল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য রহমত। নবীজি মুমিনদের জন্য রহমত, বেঈমানের জন্য রহমত। নবীজির উসিলায় বেঈমানরা দুনিয়ার নাজ নামত খায়, নবীজির উসিলায় বেঈমানরা আযাব গজব থেকে বাঁচিয়া যায়। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে মুসলমানদের জন্য নবীজি রহমত থাকবেন, কিন্তু কোনো বেঈমানদের জন্য রহমত থাকবেন না। কিয়ামতের কঠিন ময়দানে নবীজি মুসলমানদের জন্য, মুমিনদের জন্য সুপারিশ করবেন। নবীজি কিয়ামতের কঠিন ময়দানে শাফিউল মাহশর হইয়া আল্লাহর কাছে দরখাস্ত কইরা কতিপয় উম্মতরে জান্নাতের মধ্যে নিয়ে যাইবেন। এই জন্য আমার প্রাণের ভাইরা, যদি নবীজির শাফাত পাইতে হয়, দুনিয়ার জমিনে নবীজির সিরত তথা নবীজির আদর্শের সাথে নিজের আদর্শ মিলাইতে হবে। যেরকম ঠিক কিনা? নবীজির আদর্শের সাথে, নবীজির চরিত্রের সাথে আমাদের চরিত্র মিলাইতে হইব। এই জন্য আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, নবীজি আগমন করার পর বাবার চেহারা দেখেননি। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, এবার আগমন করার পর এবার মা আমার চিন্তা আছে, গায়ে গায়ে আমার সন্তান ইয়েতিম সন্তান দুনিয়া আগমন করলো, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান কারে বাবা বাবা বলে ডাকবে। আমার প্রাণের বাইরে কিন্তু নবীজির দাদা আব্দুল মুত্তালিব উনার নাতি আল্লাহর পয়গম্বরকে খুব বেশি মহব্বত করতেন। যখন কিছুদিন চলে যায়, খাজা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করবে, এবার ওনার সন্তান আবু তালিব রে ডাক দেবে, আবু তালিব, আমার নাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার বাবা নাই, আমার নাতিরে কখনো বিন্দু পরিমাণ কষ্ট দিবা না। যেরকম সুবহানাল্লাহ, আমার নাতিরে বিন্দু পরিমাণ কষ্ট দিবা না। আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জন্য আগমন করলেন। এবার আগমন করার পর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসলেন। নবীজি দুনিয়াতে আসার পর কয়েকজন মহিলার দুধ পান করলেন। আমরা মুসলমান, হুজুগে বাঙালি, নামে মুসলমান, খামের কিচ্ছু না। আমার নবীজি কয়জন মহিলার দুধ পান করছে আমরা তাও জানি না। আমরা খালি নবীজি হালিমার দুধ পান করছে, না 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 না, আমার প্রাণের ভাইরা, সিরতে ইবনে হিশামের মধ্যে, তারিখে ইবনে জরিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, সিরতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি এই দুনিয়ার জমিনে তিনজন মহিলা দুধ পান করছে। কয়জনের? তিনজন মহিলা দুধ পান করছে। একজন হলেন ওনার আম্মাজান আমেনা, উনি সামান্য কিছুদিন নবীজির দুধ পান করাইছে। দুই নম্বর মহিলা হলো আবু লাহাবের বান্দি, যার নাম হলো সুয়াইবা। সেই সুয়াইবা নবীজিকে সামান্য কিছুদিন দুধ পান করাইছে। এরপর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নবীজিকে দীর্ঘদিন দুধ পান করাইছে। এখন প্রশ্ন হইল, নবীজির মা আমেনা সন্তানটা দুনিয়ায় আসার সাথে সাথে আরেক বেটির কাছে দুধ পান করাইবার লাগি দিল, মা আমেনার মনে হয় স্তনের মধ্যে দুধ নাই। প্রশ্ন জাগে কি জাগে না? মা আমেনার স্তনের মধ্যে দুধ ছিল, কিন্তু মা আমেনা সন্তানকে কেন আরেক মহিলার কাছে দিলেন? সিরতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই সময় মক্কার শহরের ভাষা ছিল সংমিশ্রণ ভাষা, পিওর খাঁটি আরবি ভাষা ছিল না। আল্লাহর নবীকে ওনার মা আমেনা পিওর খাঁটি আরবি ভাষা শেখানোর জন্য গ্রাম অঞ্চলের তায়েফের মহিলা হালিমাতুস সাদিয়ার কাছে দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। বিষয়টা ক্লিয়ার হয়েছে কেন দুধ পান করানোর জন্য আরেক মহিলার কাছে দিয়েছিলেন? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা উনি একজন গরিব মহিলা ছিলেন। আর আগেকার জমানায় আরবের কথা ছিল, যখন সন্তানরা জন্মগ্রহণ করে তখন ধনী ধনী পরিবারের লোকেরা সন্তানদেরকে টাকার বিনিময়ে গ্রামের মহিলাদের কাছে দিতেন দুধ পান করানোর জন্য। যখন সন্তানের দুধ পান করার সময় শেষ হয়ে যেত, তারা আবার ফেরত দিত, এর বিনিময়ে টাকা নিত। এবার আল্লাহ নবী বিশ্বনবী যখন দুনিয়ায় আগমন করলেন, উনি তো গরিব ঘরের সন্তান, এমন একটা মুহূর্তে এবার উনি গরিব ঘরের সন্তান, এবার ওনাকেও টাকার বিনিময়ে দুধ পান করানোর জন্য দেওয়া হবে। ওইদিকে হালিমাতুস সাদিয়া উনি একজন গরিব মহিলা, নবীজির দুধ মা, উনার একটা উটনি ছিল দুর্বল। আস্তে আস্তে করিয়া করিয়া মক্কার মধ্যে আসে। আর গ্রাম অঞ্চলের ধনী যে লোকেরা, মহিলারা ওই মক্কার মধ্যে আসিয়া তাদের উট সবল থাকার কারণে সব ধনী ফ্যামিলির সন্তানগুলা নিয়ে যায়। এবার হালিমাতুস সাদিয়া আস্তে আস্তে করিয়া মক্কার মধ্যে এসে দেখে একটা সন্তান নাই, মাত্র একটা সন্তান আছে, সেই সন্তানটা হলো ইয়াতিম, সেই সন্তানটা হলো গরিব। হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক দেখো, ও হালিমা, এই সন্তানটা নিয়ে আর কি হইব, কয় টাকা আর পাইমু, এই সন্তানটা নিয়ে লাভ নাই। হালিমাতুস সাদিয়া ডাক দেখো, স্বামী আমার, এত কষ্ট করে আসলাম, ফেরত যাওয়া আছে বেকার যাওয়ার আছে, এই এতিম সন্তানটারা নিয়ে আনে, আল্লাহ বরকত দিয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার হালিমাতুস সাদিয়ার স্বামী রাজি হইয়া যায়। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহিকে যে মাত্র হালিমাতুস সাদিয়া দুর্বল একটা উটনির মধ্যে আরোহণ করাইছে, সাথে সাথে তাকায়া দেখা যায় উটনির স্তনটা দুধে ভরপুর হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার উটনি এবার মক্কার দিকে মাথা ঘুরায় ডাক ডাক হয়, রে মক্কার লোকেরা, তোমরা কি জানো না আমার পিঠের মধ্যে কে আরোহণ করেছে? উনি হলো রাহমাতুল লিল আলামিন, উনি আখির জামানার পয়গম্বর। আমার প্রাণের ভাইয়েরা, এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা শিশু নবী মুহাম্মদকে নিয়ে যেই মাত্র তায়েফের মধ্যে গেলেন, এবার শিশু নবী মুহাম্মদকে দুধ পান করাইলেন। হালিমাতুস সাদিয়ার আরেকটা সন্তান ছিল যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ হালিমার একটা স্তনের দুধ পান করে, আর আমার আপনার নবী শিশু নবী হালিমার একটা স্তনের দুধ পান করে। এমন কোনো দিন হয় নাই আল্লাহর নবী যে যে স্তন থেকে দুধ পান করতেন ওই স্থান থেকেই দুধ পান করেছেন। উনার দুধ ভাই আব্দুল্লাহর যে স্তন থেকে দুধ পান করতেন ওই স্তনের মধ্যে কোনো একটা দিন মুখ লাগে নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার কিছুদিন গেল, এবার হালিমাতুস সাদিয়া যখন নবীজি কিছু বড় হইলেন, উনার সন্তান আব্দুল্লাহর সাথে মাঠের মধ্যে বকরি লালন পালন করার জন্য, বকরি চড়ানোর জন্য মাঠের মধ্যে ফালাইলেন। এমন একটা মুহূর্তে আব্দুল্লাহ তাকায় দেখে আসমান থেকে সাদা পোশাক পরিহিত কে জানি মাঠের মধ্যে আইসা নবী মুহাম্মদ রে জমিনের মধ্যে ফেলে দিয়া নবীজির বুকটা বাড়ছে, নবীজির সিনা বাড়ছে। এবার দুধ ভাই আব্দুল্লাহ কান্না শুরু করছে আর ডাক দেখো মা, আমার ভাই মুহাম্মদ রে কে জানে তার বুকটা বাইরে দিতেছে, মা গো যাও তাড়াতাড়ি মাঠের মধ্যে যাও, নতুবা আমার বাইরে বাঁচাইতে পারবা না। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এবার দৌড়ে মাঠের মধ্যে চলে যায়। মাঠের মধ্যে গিয়া দেখে আমার আপনার নবী বিশ্ব নবী সুস্থ অবস্থায় বসে আছে, যেরকম সুবহানাল্লাহ। আমার পানের ভাইরা, এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সিনা চাক করেছে। এবার হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন এই সন্তানের এই ঘটনা ঘটছে, যদি এমন মারাত্মক কোনো ঘটনা ঘটে যায় আমি ফেসে যাব, আমি আমেনার কি জবাব দেব, আব্দুল মুত্তালিবের কি জবাব দেব, না এই সন্তানটা রাখা যাবে না। এবার হালিমাতুস সাদিয়া আমার আপনার নবীকে নিয়ে মক্কার মধ্যে চলে যায় আর ডাক দেখো আমেনা, তোমার সন্তান এমন একটা সন্তান, আমি হালিমা এরকম সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই। এবার আমেনা ডাক দেখো হালিমা, তুমি কয় জায়গার মধ্যে গেছো? তুমি গ্রাম অঞ্চলের মহিলা, তুমি তায়েফ ছাড়া তো আর কোনো জায়গার মধ্যে যাওনি। আমি আমেনা শহরের মহিলা, আমার বাবার বাড়ি হলো মদিনায়, আমার স্বামীর বাড়ি হলো মক্কায়। আমি মদিনার মক্কার মধ্যে চক্কর দিতে গিয়ে অনেক শহর দেখি, আমি শহরের মহিলা, আমি আমার সন্তান মুহাম্মদের চেয়ে সুন্দর কোন সন্তান কোন শহরের মধ্যে দেখি নাই। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। এবার জিবরাইল ডাক দেখো ও আমেনা, ও হালিমা, তোমরা দেখো নাই দেখো নাই বলছো, তোমরা কয়টা জায়গার মধ্যে গেছো? আমি জিবরাইল এমন এক ফেরেশতা, আমার আল্লাহ আমার ছয় শত নূরের ডানা দিছে, আমি ছয় শত নূরের ডানা দিয়া বাইরিয়া বাইরিয়া সারাটা পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া দেখেছি যে এই নবী মুহাম্মদুর রাসূলের চেয়ে সুন্দর কোন মানুষ এই দুনিয়ার জমিনে আমি দেখি নাই। এমন একটা মুহূর্তে জিবরাইলের কথা আমার আল্লাহর পছন্দ হইল না, আমেনার কথা পছন্দ হইল না, হালিমাতুস সাদিয়ার কথা আমার আল্লাহর পছন্দ হইল না। আমার আল্লাহ ডাক দেখে রে জিবরাইল, দেখি নাই দেখি নাই শব্দ দ্বারা আমার নবীর শান হইল না। এরে আমেনা রে হালেমা, দেখি নাই দেখি নাই শব্দ দ্বারা আমার নবীর শান হইল না। উনি সাধারণ নবী না, উনি রাহমাতুল লিল আলামিন। তোমরা শুনে রাখো, আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে অসংখ্য গণিত নবী বানাইছি, অসংখ্য গণিত মানুষ বানাইছি, অসংখ্য গণিত প্রাণী বানাইছি। আমি আমার বন্ধু মুহাম্মদের যে সুন্দর কোন মানুষ এই পৃথিবীর জমিনে সৃষ্টি করি না। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে আমি এত সুন্দর করে বানাইছি, এই পৃথিবীর জমিনে এত সুন্দর কোনো মানুষ আমি সৃষ্টি করি নাই। আমার প্রাণের ভাইরা, এগুলো নবীজির মিলাদ অর্থাৎ নবীজির জন্মের ঘটনা। আল্লাহ আচানক কিছু ঘটনা ঘটাইলেন, যেই ঘটনার মাধ্যমে মক্কার বেঈমান কাফেররা বুঝতে পারছে উনি আখির জমানার পয়গম্বর হবে, উনি রাহমাতুল্লাহ আলামিন হবে। এই যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আগমন করার পর নবীজির ছোট্ট আম্মা জান, যে নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিবের দিন আমার আপনার নবীকে কুলের মধ্যে নিয়া এবার মাঠের মধ্যে বের হইছে। এমন সময় খাজা আব্দুল মুত্তালিব তাকায় দেখে আসমান থেকে কি জানি একটা মেঘের খণ্ড নবীজিকে ছায়া দান করে দিল। কোন সুবহানাল্লাহ। এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দেখো, লোকেরা তোমরা তাকায় দেখো যে আমার মাথার মধ্যে ঠিকই গরম লাগে, আমার মাথার মধ্যে ঠিকই রোদ লাগে, কিন্তু আমার নাতি মুহাম্মাদের মাথার মধ্যে কে জানি ছায়া দিতেছে। আমার প্রাণের ভাইরা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জন্য আগমন করলেন। নবীজি দুনিয়ায় আগমন করার সাথে সাথে আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে নবীজির মাধ্যমে আল্লাহ এই জগৎটাকে, আরবের ভূমিকে আল্লাহ আলোকিত করে দিলেন। এর আগে ছিল আইয়ামে জাহিলি জমানা, আইয়ামে জাহিলিয়তের জমানা, যে জমানার মানুষের কোনো মূল্যায়ন ছিল না। আমার আপনার নবীর আগমনের মাধ্যমে আল্লাহ সমস্ত তাগুত।